হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সেদিন ছিল রবিবার, আমি এসেছিলাম আমার সেজদি বাড়িতে। তো দেখো আমি চান করে রেডি হয়ে নিয়েছি, আর ওদিকে আমার সোনাক্ষী আর মেজদি রেডি হচ্ছে। তো তার আগে আমি আবার এই ফুল গাছের সঙ্গে একটু ঢং করে নিয়েছি, আর ওদিকে কিছু লেবু আর আম পেরেছি, সেজদি বলেছে নিয়ে যেতে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো।
তো দিদির জন্য কটা লেবু নিয়ে যাব। এখানে এতগুলো, এবার প্রচণ্ড গরম রোদ্রে সেরকম একটা লেবু হয়নি, হয়েছে অনেক লেবু হয়েছে, কিন্তু লেবুর সাইজ অনেক ছোট হয়ে গেছে। দেখো ভিতর দিয়ে অনেক লেবু। আর এদিকে দেখো কতগুলো লেবু পেরে নিয়েছে, এগুলো নিয়ে যাবো দিদির জন্য। আর এখন দিদির সঙ্গে কি পারতে, আম পারতে। আর ওদিকে দেখো আম দেখা যাচ্ছে, ওই তো দেখা যাচ্ছে না আমগুলো। আমগুলো ভীষণ টক, তাই এখনও আছে। আর এই গাছটাতেই একটু বেশি আম আছে, এই গাছ থেকে কয়েকটা আম পেড়ে নেবো। কি কাণ্ড, মহাপুরুষটা কি করছে দেখো, এত জায়গা রেখে উনি কি করলো, এই ফুল গাছটাকে ভেঙে দিয়ে গেলো। এরকমই করে, রাত্রে এসে ভালো ভালো ফুল গাছগুলো এসে ভেঙে। সোনাক্ষীকে ডাকলাম, এখন একটু ভিডিও করব তোমাদের জন্য। অনেক দিন হয়েছে ভিডিও করা হয়নি, আমার সময় হয় না গো, অনেক ব্যস্ত থাকে আমি, তার মধ্য দিয়েও চাই টুকটাক একটু ভিডিও করতে। তো প্লাজো পরেছি আর একটা টপ পরেছি, কেমন লাগছে বলো? এই টপটা সোনাক্ষীর, এই টপটা সোনাক্ষীর কেমন লাগছে বলো? হ্যাঁ, তো আমাদের মারুতি কার চলে এসেছে, এখন আমরা এই মারুতি কারে চড়ে যাব। এনেছি আমি, তো এনেছি। তো কয়েকটা ভিডিও করছিলাম, ঘেমে জল হয়ে গেছি, তো আমরা বেরিয়ে পড়ছি। ভীষণ গরম। বন্ধুরা কত সুন্দর রাস্তাটা, এখানে আমি ভিডিও করবই, জানি আমার জন্য দিদি রাগ করবে, দিদি মন খারাপ করবে, এতটা দেরি করে যাচ্ছি, কিন্তু আমি তোমাদের তো দেখো এখানে দাঁড়ালাম, কত সুন্দর জায়গাটা, এখানে আমি একটু ভিডিও করব, ভীষণ ভালো লেগেছে আমার, কি সুন্দর জায়গাটা। ও তো চলো ক্যামেরাম্যান চলে আসো। নিয়েছি, রোদ্রে আমি হাঁপিয়ে গিয়েছি, আমার ক্যামেরাম্যান খুব রাগারাগি করে, আর বেচারা ওখান থেকে আমাকে বারবার বলছে জলদি করো। তোমাদের জন্য কত কষ্ট করছি আমি। এগুলো চেনো তোমরা কেউ?
দেন না, দেন না।
দেখো এই গাছ থেকে তুলেছি, আমাদের গ্রামের অঞ্চলে অনেক আছে, তো আমরা চিনি, যারা চিনো না একটু চিনে নাও। ঢং করছি, ঢং
এগুলো আমার,
দেখো মাসি ভাগ্নিতে মারামারি লেগে গেছে।
যাব না আমি,
বাচ্চাদের মতো ওর সঙ্গে দেখো কি করছে, ও বলছে আমি যাব না, বাচ্চাদের মতো ওর সঙ্গে ঝগড়া করছে দেখো।
এটা আমার।
আসার সঙ্গে সঙ্গে বৃষ্টি শুরু।
বন্ধুরা
ভেবেছিলাম একটু ভিডিও করছিলাম, ওখানে খুব সুন্দর বিল আছে, মিস প্রিয়াঙ্কা বালা যেখানে লাইভ করতো সেখানে ভিডিও করতে যেতে চেয়েছিলাম, হলো না। কালকে দেখা যাক, কালকে হবে। তো একটু নিচে যাচ্ছি, বৃষ্টিটা একটু কমলো, মানে হালকা বৃষ্টিটা কমেছে, তো নিচে যাব একটু ভিডিও করতে। চলে আসলাম এখানে ভিডিও করতে। জায়গাটা কত সুন্দর দেখো, দেখেছো সুন্দর না? আমি একটা মামার জন্য ওয়েট করছি এখন। মামাটা ডাকছে, হ্যাঁ আমি ডাক শুনছি না, কারণ জানি ও বলবে মাসি পরে আসবো, তো আমি চাইছি ও এখনই আসুক। আমাকে ভীষণ ভালোবাসে আমার মামাটা, আমিও ভীষণ ভালোবাসি। যখন ছোট ছিলাম দিদি বাড়িতে আসতাম, মামা বাড়িতে আসতাম, আর এইখানে বসে আমরা গল্প করতাম। এখন তো ব্যস্ত হয়ে গেছে। আগের বার এসে ওকে যতটা না মিস করেছি, আমি ভাবলাম আমাকে দেখে তো সত্যি পাগল হয়ে যাবে। বাবারে বাবা, পাত্তাই দিল না আমাকে, আমাকে পাত্তা দিল না।
কি ছেলের
পছন্দ হচ্ছে না আজকে ওয়েদার, মানে বিকেল হয়ে গেছে আর ক্যামেরা ঠিকঠাক আসছে না। তো বলছে মাসি তোমাকে কালকে ভিডিও করে দেবো। আর আমি স্পেশালি কিন্তু ওর সঙ্গে দেখা করতে এসেছি, কিন্তু ওর কোনো আসে যাচ্ছে না সেটাতে।
না, আমি অনেক এক্সাইটেড মাসি আসবে বলে, কারণ এর আগে হচ্ছে ছিলাম না। এর আগে মাসি যখন এসেছিল আমি কলকাতায়
তোমরা দেখেছো তো এসেছিলাম, তো তখন ওকে সত্যি মিস করেছিলাম, কারণ আমার সচরাচর আসা হয় না, খুবই টাইম বের করে আমাকে আসতে হয়। আর যখন টাইম বের করে কোথাও যাই আমি এক গাদা ভিডিও করে রাখি, সত্যি কথা বললাম। কারণ সারা সপ্তাহ আমি হয়তো এক রবিবার আছি, পরের রবিবারের মধ্যে আমি ভিডিও করতে পারবো কিনা সেটা আমার জানা থাকে না, কারণ আমি এতটাই ব্যস্ত থাকি। তো চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক।
যেটা
তো চলো, দেখেছো পিছনের পরিবেশটা কত সুন্দর। তো বন্ধুরা দেখো এক গামলা মুড়ি নিয়ে বসে গেছি, এটা শুধু আমিই খাবো কিন্তু, ঠিক আছে, ওদেরকে দেবো না। দেখো কিভাবে থাকে। যদি খেতে চাও তো চলে আসো, আমি তো এখনই ঝাঁপিয়ে পড়বো খাবারের। কি রান্না হবে দিদি আজকে?
ঘুগনি বানাবো আর রুটি রাত্রেবেলা ডিনারে।
ঘুগনি রুটি। আমার পুচুমা খাওয়া শুরু করে দিয়েছে, আর এখানে এই যে রুটি আর ঘুগনি। ভালো লাগছে?
ওই যে মরেছিল না তার ননদের মেয়ের ওরকম তিনটে ওরকম ওরকম 8 মাস, তারপরে
মাম্মামকে thank you বলো, সবাইকে গুড নাইট বলে দাও। ভিডিওটা ভালো লাগলে কি করবে
তারপরে মনে হয় 3 মাস, এরকম তিনটে মিক্সারে ধোয়ার পরে
বলো? লাইক কমেন্ট করে কি পাশে থাকবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবে।
লাস্টে ওই মাসিটা।